আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে আসলে আগে সাপটি দেখেন। আসলে এটা কি সাপ আমি নিজেও জানি না, সাপটি কি সাপ। বিদ্যালয়ের মাঠে হঠাৎ করে বাচ্চারা হই হুল্লোড় করতেছে সাপ সাপ বলে। তখন আমি একটা লাঠি নিয়ে যাই যে সাপটি মারার জন্য। সাপটি আসলে পাওয়া গেছে আপনাদের আমাদের হবিগঞ্জ সদর উপজেলায় এক নং কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটা রিচ ইউনিয়নে অবস্থিত। তো বিদ্যালয়ের চারপাশ পরিষ্কার থাকা সত্ত্বেও এই সাপটি কোথা থেকে আসলো একমাত্র আল্লাহই ভালো জানেন। যাই হোক, তেমন কোনো ক্ষতি করে নাই বাচ্চাদের, আল্লাহ সহায় আছেন বোধহয় বাচ্চাদেরকে কোনো ক্ষতি করতে পারে নাই। তাই ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং প্রত্যেকটি বিদ্যালয়ের।